সাপাহার থেকে পত্নীতলা অর্থাৎ নজিপুর পর্যন্ত এই রোড দিয়ে যারা চলাচল করে থাকে তারাই বলতে পারবেন এই রোডটি কতটা সুন্দর। প্রিয় দর্শক, এই রোডের অবস্থান নওগাঁ জেলার সর্বপশ্চিমের উপজেলা সাপাহার থেকে পত্নীতলা অর্থাৎ নজিপুর পর্যন্ত যেতে এই রোডটি ব্যবহার হয়ে থাকে। একমাত্র এই রোড দিয়ে চলাচল করা হয়ে থাকে সর্বপশ্চিমের উপজেলা সাপাহার থেকে। প্রিয় দর্শক, এই রোডটা এতটা সুন্দর এবং ঝকঝকে তকতকে, কোনো ধুলা নেই, ধুলাযুক্ত পরিবেশ নেই। যদিও মাঝে মাঝে কিছু গ্রাম রয়েছে, তবে গ্রামের রাস্তাগুলো যেরকম হয় ঠিক সেরকমই। তবে যখন মাঠের মধ্য দিয়ে এই সবুজ শ্যামল শীতল হাওয়ার মধ্য দিয়ে যখন যাবেন, আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। প্রচণ্ড তাপের মাঝে, প্রচণ্ড রোদের মাঝে এই রাস্তা দিয়ে চলাচল করলে কিছুটা শীতল হাওয়া অনুভূত হয়। আপনারা জানেন যে আমাদের বরেন্দ্র এলাকা নামে পরিচিত নওগাঁর বেশ কিছু উপজেলা, যেমন নিয়ামতপুর, নওগাঁ, পোরশা, সাপাহার সহ বেশ কিছু অঞ্চল যেসব বরেন্দ্র নামে পরিচিত, সেই সব অঞ্চলে খরা মৌসুমে প্রচণ্ড তাপের কারণে প্রচুর পরিমাণে গরম লাগে। কিন্তু এত গরমের মাঝেও এই রাস্তা দিয়ে যখন চলাচল করবেন তখন আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। সুবহানাল্লাহ, এই সুন্দর সুন্দর গাছগুলো মানে এতটা সুন্দর যে উঁচু উঁচু হওয়ার কারণে কিন্তু রোড দিয়ে যখন ফাঁকা রাস্তায় চলাচল করবেন তখন কিন্তু আরও সুন্দর মনে হবে। ফাঁকা রাস্তা দিয়ে গাড়ির তীব্র বেগের স্পিড মানে চারিদিকের নীরবতাকে খান খান করে দিচ্ছে এবং তীব্র হওয়ার কারণে অনেক সময় অনেক কিছু দেখাও মিলছে না। প্রচুর বেগে কিন্তু গাড়িটি চলাচল করছে। যাই হোক, আমি হচ্ছে মাঠ ঘাট পেরিয়ে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে তীব্র বেগে আমার এই বাসটি চলাচল করছে। আমি আসি আমাদের নওগাঁ থেকে, অর্থাৎ সাপাহার থেকে নওগাঁ যাওয়ার যে লোকাল বাস না সরি মেল গাড়ি, সেই গাড়িতে আসি, যার কারণে অনেকটা জোরে চলাচল করছে এবং আপনাদের দেখার কারণে, দেখার সুবিধার্থে কিন্তু আমি সামনে বসেছিলাম এবং ভিডিও করছিলাম। তো ড্রাইভার ভাই বলছে যে আপনি আসলে কি করেন এবং কি করবেন ভিডিও। যাই হোক, আমি তাকে বুঝিয়ে বললাম যে আমি ভিডিও করব এবং সামনেই বসবো। তো সেই কারণে সামনে বসা এবং তার সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। বিশেষ করে আমার এই রাস্তাটি খুবই ভালো লাগে। যতই তাপ হোক না কেন, যতই রোদ হোক না কেন, এই রাস্তাটি একদম সুশীতল থাকে, যার কারণে রাস্তাটা অনেক সুন্দর এবং ঝকঝকে তকতকে। আর এই রাস্তাটা এতটা সোজা যে নজিপুর থেকে সাপাহার মানে কোনো বাঁক নেই, হালকা হয়তো বা বাঁক থাকতে পারে, কিন্তু একদম সোজা নাক বরাবর, পশ্চিম থেকে পূর্ব দিক। ওয়াও, অসাধারণ। তো প্রিয় দর্শক, আপনার কোনো পছন্দের কোনো জায়গা আছে কি না সেটিও জানাবেন। আর bangladesh এর বিভিন্ন এলাকার লোকজন বিভিন্ন জায়গা থেকে দেখে থাকেন, তা আমাদের নওগাঁ থেকে ভ্রমণ করে যাবেন। আমাদের নওগাঁ জেলা কতটা সুন্দর আমি বেশ কিছু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি এবং সামনে অবশ্যই চেষ্টা করব। আর আমি যেহেতু বাইরে থাকি, মানে ঢাকায় থাকার কারণে বাড়িতে বেশি দিন না থাকার কারণে কিন্তু ভিডিওগুলো করা সম্ভব হচ্ছে না। তবে পরবর্তীতে এক সময় আমাদের নওগাঁ জেলার বিভিন্ন স্পটগুলো তুলে ধরার চেষ্টা করব।
আর হ্যাঁ, এই রাস্তাটি এতটা সুন্দর যে ঝকঝকে তকতকে যে চারিদিকের যে সবুজ শ্যামল পরিবেশ সেটা কিন্তু আকৃষ্ট করে। আর আমাদের নওগাঁর সাপাহার উপজেলা কিন্তু আমের জন্য বিখ্যাত, কিন্তু এই পাশটা দেখুন পত্নীতলাতে স্বল্প পরিসরে আম চাষ হয়, কিন্তু বিভিন্ন এলাকায় আরও বেশি হয়। কিন্তু এই পথ ঘাটগুলো অনেক ফাঁকা দেখা যায়, কারণ এখানে অনেক এখনও ধান চাষ হয়। কারণটা হচ্ছে আমাদের যে সাপাহার উপজেলা রয়েছে সেখানে একজনের দেখা দেখি আরেকজন আম চাষ শুরু করেছে, যার কারণে ধানের জমি পাওয়াই মুশকিল। মানে বিল ছাড়া ফাঁকা নিচু এলাকা ছাড়া এখন ধানের জমি নাই বললেই চলে, শুধু আম গাছ আর আম গাছ। সেইখানে এই পত্নীতলার উপজেলার বেশ কিছু মাঠ ঘাট এখনও ফাঁকা রয়েছে এবং আমাদের নওগাঁর পার্শ্ববর্তী যেসব উপজেলা রয়েছে সেগুলো কিন্তু এখনও ফাঁকা রয়েছে। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি এখন ভিডিও প্রায় শেষ প্রান্তে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, আর আপনার পছন্দের কোনো জায়গা আছে কিনা সেটিও জানাতে ভুলবেন না। সবাই দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আল্লাহ হাফিজ।